আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখের মাছ ধরা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে একটা স্পট, আজকে এসেছিলাম অনন্যা আবাসিক এলাকা, বায়েজিদ, চট্টগ্রাম। এটা একটা প্লট আকারে জমি বিক্রির জন্য ইয়ে করে রাখা হয়েছে। এই যে এবারকে আর হাসপাতালের সাথে সেরকম একটা প্লেস, সুন্দর সুন্দর জায়গা। কিন্তু সকাল থেকে চেষ্টা করলাম অনেক, মাছ খাওয়াইতে পারলাম না। পানি অল্প, শুধু এক হাত পানি, মাত্র এক হাত পানি, ওয়াশ প্রচুর। কিন্তু এই কয়েকটা টাকি আর কয়েকটা তেলা এই কইয়ের পোনা ছাড়া আর কিছু মাছ মারতে পারিনি। তেলাপিয়ার পোনা আর কইয়ের পোনা আর টাকি, একটা শোল টাকি। হ্যাঁ, এই যে অবস্থা। আর পুটি টুটি পুটি খেয়েছিল, ছেড়ে দিয়েছি। হ্যাঁ, অনেক চেষ্টা করলাম বড় মাছ ধরার। পানি অল্প, এক হাত পানি, কিন্তু এই দেখেন মাছের ওয়াশ দেখেন, কিন্তু মাছ আছে প্রচুর, প্রচুর মাছ আছে। হ্যাঁ, একবারে অল্প পানি, মাত্র এক হাত পানি, প্রচুর মাছ আছে। বিশেষ করে বড় বড় কই আছে, বুড়া বুড়া কই, তারপরে আপনার তেলাপিয়া আর শোল, শোল মাছ আছে। কইয়ের পরিমাণ বেশি সবচেয়ে, প্রচুর পরিমাণে কই আছে, কিন্তু আমি ব্যর্থ। ওই যে দেখেন মাছের ওয়াশ, সেই রকম ওয়াশ দেয়, সেই রকম। এখন তো কমই, সকাল থেকে আরও অনেক বেশি ছিল, প্রচুর ওয়াশ ছিল এবং অনেক বড় বড় মাছ আছে। পানি অল্প, হ্যাঁ, এই মাছগুলো আটকা পড়ে গেছে, কোনো দিকে বের হতে পারছে না। হুম, কিন্তু অনেক চেষ্টা করলাম, চার করলাম, ফিড দিয়ে চেষ্টা করলাম, ফিড দিয়ে বা রুটি দিয়ে, আবার কেঁচো দিয়ে। পিঁপড়ার ডিমটা আজকে ছেড়ে এসেছি, ভুল করে আনা হয়নি, হয়তো ওটা দিয়ে দেখা যাইতো, কিন্তু এদিকে আমি ব্যর্থ। কেঁচো এবং ফিড পাউরুটি খাওয়াতে পারিনি, চার মার করে প্রচুর চেষ্টা করেছি। হ্যাঁ, এখন আপনারাই বলেন এগুলাকে কিভাবে ধরা যাবে, কি দিয়ে ধরা যাবে এই মাছ? হ্যাঁ, অনেক বড় বড় টাকি আছে, ইয়ে আছে, কই আছে, বুড়া বুড়া কই, বড় বড় তেলাপিয়া আছে, কই আছে। আবার একটা ঝাঁকও দেখলাম ফলি মাছের। আমি তো জানি ফলি মাছ কেঁচো দিলে হ্যাঁ আর পাগল হয়ে যায়, প্রপার টান দেয়, আর একটুও দেরি করে না। কিন্তু এত চেষ্টা করলাম, একটা খাওয়াতে পারলাম না, ঝাঁক ভাসতেছিল। হ্যাঁ, কই আর খোলসা, বড় বড় খোলসা, হ্যাঁ অনেক বড় বড়। এই মাছের ওয়াশ কি বলবো আমি, আমি এখানে আছি, আমি জানি। ক্যামেরায় আসলে মোবাইলের ক্যামেরায় ওয়াশ যদিও তেমন বোঝা যায় না, কম বোঝা যায়। হ্যাঁ, আর দেশীয় মাছের ওই যে একটা খাইতেছে আমারটা, দেখি একটা কি একটু ঠোকাঠুকি করে পালাইলো, হিট দিতে পারলাম না। লাইভ হিট দেখাতে পারতাম আপনাদেরকে। ওই যে ওয়াশ দেখেন, হ্যাঁ মাছের ওয়াশ সবসময় আছে, সুন্দর ওয়াশ এক হাত পানির মধ্যে। কিন্তু আমি ব্যর্থ, আমার প্রযুক্তি ব্যর্থ। এই যে ওয়াশ, এই যে ওয়াশ, হ্যাঁ এই যে আমারটা খাইতেছে। হ্যাঁ একটা বড়শি একটা তুলে ফেলছি, আর একটা এখনো আছে। হ্যাঁ চলে যাবো এখনই, আর ভালো লাগতেছে না, বিরক্ত লাগতেছে। মাছে যদি খাওয়াইতে না পারি, আর বাঁধাইতে না পারি, তাহলে কী লাভ বলেন। এই রোদের মধ্যে প্রচুর রোদ, প্রচুর রোদ, এত গরম। ছাতা নিয়ে আসছি, তারপরে মনে হয় যে ছাতা টিনের মতো গরম হয়ে যাচ্ছে। প্রচুর রোদ, ওইদিকে গাড়িও পুড়তেছে আমার রোদে। গাড়ির উপরে কাপড় ন্যাকড়া ভিজিয়ে রেখেছি সিটের উপরে, আবার ফেরে ডালপালা জঙ্গল দিয়েছি যাতে শুকায় না যায়, ফাটে যায় সিটগুলো, গাড়ি সিট ফেটে যায় রোদে গরমে। ওই যে আমারটা খাইতেছে ঠুকায় ঠুকায়, কিন্তু বড় মাছগুলো আধার নেয় না ভাই, কেন নেয় না I don't know. হ্যাঁ এ ওয়াশ, হ্যাঁ সেই রকম ওয়াশ, ওয়াশ দেখলে মন শান্তি, মনে হয় যে আজকে মাছ কোপায় দেব, মারবো কিছু মাছ, কিন্তু পারলাম না। হুম বহুত চেষ্টা করলাম, আমার ধৈর্য শেষ। মাছ না খেলে থাকতে মন চায় না, যত মাছই থাক আর যত মাছই ওয়াশ দিক, মাছ যদি খাইতো তাহলে থাকতাম, দেখা যাইতো যতক্ষণ থাকা যায়। প্রয়োজনে সারাদিন থাকতাম, সন্ধ্যার দিকে উঠে যাইতাম। কিন্তু মাছ নাই দেখে এই যে রোদের আবার ভোল্টেজ দিয়ে দিল। ওই যে মাছের বাস, মাছ আছে মানে খাওয়াইতে পারতেছি না, নাই বললে তো ভুল হবে। ওই যে ওই যে কি খাইতেছে আল্লাহ জানে। হিট দিলাম মিস, সম্ভবত এগুলা ছোট মাছে টানাটানি করতেছে। ওই যে ওই যে ওই যে দেখেন ছিপের কাছে ওয়াশ দেখেন, কিন্তু আমি পারি নাই খাওয়াইতে। হ্যাঁ নিচে পানি, ড্রেন, মোবাইল পড়ে যাওয়ার ভয়, এই জন্য বেশি রিস্ক হয়ে যায়, ভিডিও করা মুশকিল। আবার একলা একলা নিজে ভিডিও করে নিজে মাছ ধরি, হ্যাঁ দেখতে অনেক কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন আশা করছি। সরি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে তাহলে ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনাদের ফেসবুক পেজে চলে যাবে, লেটেস্ট আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। হ্যাঁ আর কি বলবো, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।